আসসালামু আলাইকুম। এখন আছি যে মনীষা, মৌসুমী আর মাসুমাদের আহ, এই যে বাড়ির সামনে। তো আপনারা ওদের নিয়ে যতটুকু জানেন, এর আগে গেল তিন বছর আগেও আমি ওদের নিয়ে আহ, ক্যামেরার সামনে আসছিলাম। আহ, ওর আসলে এই মনীষা, মাসুমা বাকি মৌসুমী ওদের ওদের আসলে বাবা মারা যাওয়ার পরে ওর মা অন্যের সাথে আহ, মানে অন্যের সংসারে চলে যায়। তো আহ, তখন ওরা আরও অনেক ছোট ছিল। এখন ওরা মাদ্রাসায় লেখাপড়া করে, আর দুই বোনে মাদ্রাসায় লেখাপড়া করে আর একজনে দাদির সাথে থাকে, স্কুলে পড়ে। তো ওদের আসলে আহ, শৈশবটা এমনভাবে কেটেছে যে আহ, ওর বাবা মারা যাওয়ার পরে, ওর মা অন্যের সংসারে চলে যাওয়ার পরে ওরা আসলে বলতে গেলে এক পর্যায়ে দরজায় দরজায় মানুষ হয়েছে।
হুম।
তো সেই জায়গা থেকে আসলে আহ, ওদের যে আগলিয়ে রাখছে সেই একমাত্র ব্যক্তি হইলো ওর দাদি। তো ওর দাদি দেখা যায় কখনো আহ, মানুষের বাড়িতে কাজ করছে নাকি, মানুষের বাড়িতে কাজ করছে কখনো।
হ্যাঁ হ্যাঁ।
ওদের এই যে এখন দেখতে পাচ্ছেন যে হয়তোবা ওরা ভালো জামা কাপড় পরে আছে যতটুকু আসলে আমরা পারছি, কিন্তু একটা সময় আসলে ওর মানে ওদের কিছু পড়তে হইলে সেই জামা কাপড়টা আসলে আহ, ওর দাদি অন্যের বাসায় কাজ করতো বা কি সেই ফেলে দেওয়া জামা কাপড় দিয়ে আসলে সেলাই টেলাই করে এই মনীষা, মাসুমা বা কি মৌসুমীকে পড়াতো।
দশটা গরম করে
এ- এরকম আসলে ওরা শৈশব পার করেছে। এরপরে এই যে আহ, এলাকার আহ, স্বেচ্ছাসেবক মামুন ভাই, ওনা- এই বাসা থেকে মামুন ভাইয়ের বাসা আহ, দুই ঘর পরে, তো উনি আসলে আমার সাথে এই বিষয়টা নিয়ে যোগাযোগ করে। তখন অবস্থায় আরো তিন বছর আগে, তিন বছর আগে আমরা কুড়িগ্রাম আসি, আহ, কুড়িগ্রাম রাজারহাটে আসি।
তিন বছর আগে।
মৌসুমী ওই মাসুমা আহ, ওদেরকে দে- দেখা, ঠিক আছে, যে ওদের একটা আহ, ছাগল কিনে দিয়েছিলাম, আর হইলো ওদের আহ, মাদ্রাসায় দুই বোনকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলাম। এই যে এই ওকে আর ওকে ভর্তি করে দিয়েছিলাম, আর এই দুইজনকে, আর
ওই দুজন, ও ওই দুজনকে এ বাড়িতে ছিল।
আচ্ছা এই দুইজনকে ভর্তি করে দিয়েছিলাম, আর ও বাড়িতে থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
বড়কে, বড় ও, আচ্ছা।
বড় হয়ে। হুম।
তো এরপরে ওরা লেখাপড়া করে। বাকি এই যে আহ, আমার সাথে আহ, আমি মামুন ভাই, আমার সাথে আরও একজনে যুক্ত হয়, আহ, আহ, উনি বিদেশ থেকে মুন্নি আপু। সেই মুন্নি আপু বাকি আমি বাকি মামুন ভাইয়ের ধারায় বাকি আরও দুই একটা বন্ধু বান্ধবে কখনো পঞ্চাশ টাকা কখনো একশো টাকা এভাবে মাস প্রতি দিয়েছে। তো এই মাধ্যমে আসলে ওদের লেখাপড়াটা বাকি ওদের এই যে বর্তমানে আসলে যে ওরা যে মানে লেখাপড়া করতেছে, বাকি ওদের যে একটা বা- আগের থেকে একটা ভালো মাধ্যম হয়েছে, এটার আহ, উসিলা আল্লাহ পা- আমরা উসিলা আর আল্লাহ পাকের ইচ্ছা। তো এখন এই যে বাড়িটার সামনে আসছি, মূল উদ্দেশ্য হইল এই যে ওরা তিন বোন, আহ, ওরা দুই বোন তো মাদ্রাসায় থাকে, আর এক বোন হইল ওর দাদির সাথে থাকে।
দাদির সাথে থাকে। মানে ওদের এই যে ঘরটা দেখতে পাইতেছেন, ভাই একটু ক্যামেরাটা নিয়ে আসেন তো, একটু আসেন, মা মাসুমা তোমরাও আসো। এই যে দেখতে পাইতেছেন যে এই যে ঘরটা, যে এই ঘরটা কিন্তু পুরো ভাঙাচোরা। এটা মৌসুমী মাসুমা ওদের বাবার আসলে ঘর ছিল করা, এইখানে ওর বাবা মা বাকি ওরা শৈশবে থাকতো। তো এরপরে আসলে ওর বাবা মারা যাওয়ার পরে ওর মা অন্য সংসারে চলে যাওয়ার পরে আস্তে আস্তে এই ঘরবাড়িটা মানে আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে এবং ওরা আসলে দরজায় দরজায় মানুষ হয়েছে এরকম একটা অবস্থা। সেইখান থেকে মামুন ভাই উদ্যোগ নিয়ে সে আসলে ওদের জন্য পড়ালেখার একটা মানে অনুরোধ করছে যে ভাই ওদের একটা শিক্ষা জীবনে যদি ফিরিয়ে দেওয়া যায়। তো এই হইলো ওদের ঘরের অবস্থা। একটু ঘুরে দেখান ভাই ক্যামেরাটা, যে এই ঘরে আসলে থাকার মতো কোনো পরিবেশ নাই। তো এতদিন ওর দাদি আর ওর বড় বোন ওই মৌসুমী মাসুমাদের বড় যে বোন আছে, তো ওনারা আসলে
কে ওটা তো খুব দরকার।
ওনারা আসলে মানুষের বাড়িতে একটা আশ্রয় নিয়েছিল, যেটা ওদের চাচা। এখন ওদের চাচার ঘরে যে আশ্রয় নিয়েছিল সেই চাচারাও আসলে আগে ঢাকায় থাকতো, এখন দেশে থাকবে। এখন আসলে এই ওরা তিন বোনের আসলে থাকার কোনো ব্যবস্থা নাই। দুই বোন তো মাদ্রাসায় থাকে, আর এই যে এক বোন এবং দাদি যে আসলে আগলে রাখছে, মানে দাদা দাদি নানা নানি আসলে মানে উনি যেভাবে আগলে রাখছে এটা আসলে মানে চোখে না দেখলে বা কি আসলে এই গল্প না জানলে হয়তো বা বিশ্বাস অনেকেই করবে না।
করবে না।
কারণ যেখানে যে জন্ম দিয়েছে সে সন্তান রেখে চলে গেছে, সেই জায়গায় ওর দাদি ওদেরকে এই আগলে রাখছে এত বছর। একটা ছাগল বোধহয় কিনে দিয়েছিলাম, একটা ছাগল কিনে দিয়েছিলাম ওর দাদিকে।
হ্যাঁ হ্যাঁ, ছাগল
আর তো সেই ছাগলটা আসলে আপনাদের দানের টাকায় কিনে দিয়েছিলাম, সেই ছাগলটাও বিক্রি করা হয়েছে। বিক্রি করে অসুস্থ হওয়ার পরে বিক্রি করা হয়েছে।
অসুস্থ হয়েছিল, ছাগলটা অসুস্থ। হ্যাঁ
এরপরে কি করলেন, ওর বোনকে একটা সেলাই মেশিন কিনে দিয়েছেন।
হ্যাঁ, আস্তায় রেজাল্ট এই বড়জনকে
কোন বোনকে? বড় জনকে। তুমি সেলাই মেশিনের কাজ জানো এখন? কাজ জানো? কতদিন ধরে শিখছো? দেড় মাস শিখছো। এখন কি তোমার মানুষ কাজ বাজ দেয়?
নিজের কাপড় নিজে কাটতেছে এখনো।
নিজের কাপড় নিজে কাটতেছে।
হ্যাঁ,
তো ও কি মানে আরো একটু মানে ট্রেনিং এর ব্যবস্থা করলে কি ও মানে নিজে ওর জন্য ভালো হবে?
এখন এলাকার মধ্যে যে ইয়ে আসে, মানে লোকজন আসে, আসার পরে ওরা তো ধরেন অল্প কিছু সময়ের মধ্যে ওরা শিখে চলে যায়, কিন্তু পূর্ণাঙ্গ তাদের তো হয় না শেখা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইখান থেকে দেখা যায় যে যতটুকু শিখছে নিজের কাপড়টা কাটতে পারে, দেখা যায় যে দুই একটা বাইরের যদি কাপড় হয় সেটাও কাটতে পারবে আর কি,
আচ্ছা আচ্ছা, তাহলে ওরে আর একটু ট্রেনিং দিলে হয়তো বা ওর থেকে ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে।
ভালো পারবে। হ্যাঁ,
তো এই যে ঘরটা দেখতে পাইতেছেন, যে আজকে মূলত আসার উদ্দেশ্য হইলো যে ওদের আসলে একটা থাকার মতো ব্যবস্থা, ওদের আসলে থাকার মতো কোনো ব্যবস্থা নাই। তো একটা থাকার মতো ব্যবস্থার জন্য উদ্যোগ নিয়ে আসছি। এই যে মামুন ভাই আছে, বাকি আমি আছি, মুন্নি আপু অনেক চেষ্টা করতেছে এবং আশা ওনার আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, কৃতজ্ঞতা মুন্নিয়াপুর কাছে। উনি এই যে ওদের তিন বোনের দায়িত্ব যেদিন থেকে নিয়েছি ওই দিন থেকেই আসলে ওই মুন্নিয়াপু আমার সাথে মানে যুক্ত ছিল, বাকি আমি, মামুন ভাই, মুন্নিয়াপু তিনজনেই এক ছিলাম। তো উনি টাকা পয়সা প্রত্যেক মাসে মাসে দিয়ে আসতেছে। তো ওদের ঘর করার জন্য আসলে মুন্নিয়াপু সত্তর হাজার টাকা দিয়েছে, এখন পর্যন্ত আমরা পাই বুঝে পেয়েছি আরও তিরিশ হাজার টাকা দিবে এবং ওদের ঘরটা করার জন্য।
আর ত্রিশ হাজার, তিরিশ হাজার দিতেছে। হ্যাঁ, কাজ শুরু করলে
এবং আমরা চিন্তা ভাবনা আছে যে ফেসবুকের মাধ্যমে, যেহেতু মুন্নিয়াপুর সাথেও ফেসবুকের মাধ্যমেই আসলে পরিচয় ওদের তিন বোনের ওদের তিন বোনের জন্য, বাকি এর আগে যারা ফেসবুকের পরিচয়ের মাধ্যমে টুকটাক সাহায্য পাঠাই ওদের জন্য ছাগল কিনতে টাকা দিচ্ছে, ওদের জন্য এই যে পড়ালেখার জন্য টাকা দিচ্ছে।
পরিচয়।
তো এই ব্যবস্থাটা যে আসলে ওদের একটা থাকার মতো একটা স্থান হোক, সে স্থানটার কারণে আসলে আজকে মূলত এখানে আসা। তো আমরা আসলে এখানে কয়েকদিন থেকে মিস্ত্রিদের সাথে কাজ করে ওদের একটা থাকার মতো একটা ব্যবস্থা করে দিয়ে এখান থেকে আসলে চলে যাওয়ার ইচ্ছা আছে। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, উনি কতদূর করতে পারবেন জানি না। তবে ওর দাদির ওর দাদি, আপনি তো, আমি তো স্বচক্ষে দেখি নাই কখনো, ওর দাদি আসলে ওদের জন্য কি কি করছে আপনার কতটুকু জানা আছে ওদের তিন বোনের জন্য, যেহেতু বাবা মারা যাওয়ার পরে মা চলে গেছে অন্য সংসারে।
এখন ধরেন ওদেরকে বড় করার ক্ষেত্রে ওরা তো ধরেন মানুষের কাছে মানে যাইতে পারতো না, কাপড়ের জন্য বলেন বা খাবারের জন্য বলেন, এদেরকে আগলে রাখার দায়িত্ব হচ্ছে ওর দাদির, আর এটা উনি করছেন।
হুম,
হুম, এক্ষেত্রে দেখা যায় যে ওনার দাদির, ওর দাদিরই মানে ভূমিকাটা বেশি আর কি, আর কি
না ভূমিকাটা তো বেশি, তো উনি না, উনি তো ওর তিন নাতির জন্য অনেক কষ্ট করছে।
হুম,
আপনার কি আরো ছেলে মেয়ে কয়জন?
বেশি চারজন।
চারজন।
হ্যাঁ, তোমার তো জামাই বাড়ি।
আচ্ছা, জামাই বাড়ি সবাই।
আর বেটা দুখানি আছে, তাতে মানে বাস্তব মত আর পরে আর তাই ঢাকা বলছে।
আচ্ছা আচ্ছা, তো ওদেরকে এখন আপনি বাদে আর কেউ দেখে রাখতেছে?
হ্যাঁ,
ও তিন বোন রে আপনি বাদে আর কেউ দেখে রাখতেছে?
ঠিক আছে।
দেখে না। আচ্ছা, যাই হোক, তো আমরা এই এই গল্পে আসলে পরে আসব যে ওদের আসলে ওদের জীবন গল্প নিয়ে একটা মানে অন্যরকম একটা ভিডিও বানানোর ইচ্ছা। তো এখান থেকে আমরা সবাই দোয়া করবেন। আজকে আমরা যে এই উদ্দেশ্যটায় আসছি, মুন্নি আপু যেরকম সত্তর হাজার টাকা দিয়েছে, আরও তিরিশ হাজার টাকা দিবে উনি জানিয়েছে। তো আমরা আসলে এখন পর্যন্ত এই ঘরের জন্য এই যে দেখাই যদি যে এদিকে আসেন ভাই, এই যে ঘরের জন্য এখন পর্যন্ত মামুন ভাই আসেন, এই ঘরের জন্য এখন পর্যন্ত মানে এই বালু এনে রাখছে মামুন ভাই, এবং বাকি কেনাকাটা আজকে আসলে এই সত্তর হাজার টাকার মধ্য থেকে যতটুকু শুরু করবে ইনশাল্লাহ।
শুরু করবো ইনশাল্লাহ।
এবং সবাই আশা করি যে এই মানে যার বাবা নাই মা নাই, এতিম বলতে পারেন, মিসকিনও বলতে পারেন, তাদের জন্য আসলে আপনারা যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু এগিয়ে আসেন। কারণ এই ওর দাদি যদি আসলে এই ওদেরকে ধরে না রাখতো তাহলে আসলে ওদের স্থান কোথায় হইতো একটা মেয়ে মানুষের সেটা আমরা একবার চিন্তা ভাবনা করলেই পারি যে সমাজের আসলে আমাদের অবস্থান তৈরি হয় কি বাবা মা না থাকলে। আর এই যে মামুন ভাই যে একটা ব্যবস্থা করে দিছে, বাকি আমাদের সাথে অনেক যোগাযোগ করে যে মুন্নিয়াপুর সাথে যোগাযোগ করেছি আমি, এই যে একটা ব্যবস্থা করে দিচ্ছে, এখন একটা মাদ্রাসায় থাকে, অন্ততপক্ষে মানে নিরাপদ একটা আশ্রয়। তো দুই বোনে মাদ্রাসায় থাকে নিরাপদ আশ্রয়, কিন্তু ওর দাদি এবং ওই যে ওর বড় বোন আসলে ওদের থাকার কোনো ব্যবস্থা নাই। এই ঘরটা, এই জায়গাটুকু ওদের আছে, তো ওদের তিন বোনের এই জায়গাটুকু ওরা তিন বোনেই পাবে, মানে এই জায়গাটুকু ওর বাবার ছিল, এটা ওর ওরা তিন বোনেই পাবে।
হুম হুম হুম।
এখানে ঘর করলে তো অন্য কেউ আবার এসে নিয়ে যাওয়ার সম্ভাবনা নাই, আছে? মানে জায়গার দাবি করার কেউ আছে? নাই।
না, কেউ নাই।
এই এই জায়গাটুকুর সম্পূর্ণ মালিক ওর ওর বাবা যে ছিল সে। তাহলে মামুন ভাই ওইভাবেই কাজ করেন যে এইটার মধ্যে যতটুকু সম্ভব হয়। তো আপনার মানে মূল ইচ্ছা কি, এই ঘরটা কিভাবে করার ইচ্ছা? টিনের ঘর এই যে আগে যেরকম ছিল নাকি অন্য কোনো চিন্তা ভাবনা নিয়ে?
ওটা ভিডিও কাটিয়ে দিবে।
না না সমস্যা নাই, বলেন।
এখন ধরেন মিস্ত্রি ডাকছি, এখন মানে হাফ ওয়াল করে দেওয়ার জন্য যেতে
আচ্ছা আচ্ছা, মুন্নি আপু যেহেতু এক লাখ টাকা দিবে, ওনার ইচ্ছাটা কি? আপনার ইচ্ছা আমার ইচ্ছাটা বাদ দেই, উনি যেহেতু এক লক্ষ টাকা দিছে, মানে সত্তর হাজার টাকা অলরেডি দিছে কাজ শুরু করার আগে, এবং উনি যেহেতু আরো তিরিশ হাজার টাকা দেবে, তো ওনার ইচ্ছাটা কি?
ওনার ওনার ইচ্ছা বলতে আমি ওই হ্যাঁ হ্যাঁ এখন ওনার ইচ্ছা হচ্ছে আমি ওই ঘরটা দেখাইছিলাম আপনাকে, যে ঘরটা দিয়েছিলাম, তাই হাফ ওয়াল করি।
আচ্ছা
এখন আপু বলছে যে যদি একটা রুম হয়, আমি যে এক লাখ টাকা দিলাম, যদি একটা রুম হয় একটা কুটোর আপাতত করে দাও, যাতে ওরা মানে থাকতে পারে ওইখানে। যদিও চাচা চাচি বাড়ির যায়, যাওয়ার পরেও দেখা যায় যে তাদেরকে যদি বের করে দেয়, ওই ঘরটার মধ্যে যাতে তাদের যাতে আশ্রয়টা হয়, এই কারণে একটা কুটির হলে একটা কুটিরে মানে করে দিতে বলছে, বাকিটার মানে সাক্ষা দিয়ে রাখতে বলছে যে পরবর্তীতে আমার যখন টাকা পয়সা হবে আমি দিব, ওটার কাজও করে দিও।
আচ্ছা আচ্ছা, মুন্নি আপু মূলত বলছে যে ওদের আপাতত একটা থাকার স্থানের জন্য আমি এক লক্ষ টাকা দিলাম, যেভাবে ভালো হয়, আর পরবর্তীতে মানে আমি যদি মানে সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে ফান্ডিং দিয়ে যদি না করতে পারি, তাহলে উনি পরবর্তীতে ওনার টাকা পয়সা হইলে করে দেবে, ওইভাবেই ওদের তিন বোনের জন্য আগাইতে বলছে।
হ্যাঁ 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 দেবে, হ্যাঁ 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 করে দেবে, হ্যাঁ
তো এখন আপনার প্ল্যানটা হচ্ছে নিচে নিচে ওয়াল করে উপরে টিন দিয়ে।
টিন দিয়ে, হ্যাঁ
তো এরকম একটা ইচ্ছা আছে মামুন ভাইয়ের, বাকি মুন্নিয়াপুর পরামর্শ, যেহেতু উনি এক লাখ টাকা দিয়েছে, উনি আসলে এতদিন ওই তিন বোনের পড়ালেখার খরচও প্রত্যেক মাসে দিয়ে আসছে আমাদের সাথে, মানে উনি একটা বড় অংশই দিয়েছে, ঠিক আছে।
খরচ চালাইছে।
তো উনি মানে ওনার ইচ্ছা মতোই আমরা ওদের জন্য, যেহেতু যেহেতু ওদের জন্য খারাপ হবে না, ওদের জন্য একটা ভালো কিছু হবে, সেক্ষেত্রে আমরা চাইতেছি যে মুন্নিয়াপুর পরামর্শে উনি যেহেতু এক লক্ষ টাকা দিতেছে, তো ওনার মতোই করে করার। যদি মামুন ভাই আমি যদি ফেসবুকের মাধ্যমে আরও কিছু ফান্ডিংয়ের ব্যবস্থা করতে পারি, তাহলে সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তীতে আপডেট আপনাদের জানানো হবে। হুম।